সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো। আজ অনেক সকাল সকাল উঠলাম, এতক্ষণ ভয়ে মানে বাসা থেকে বের হই নাই। তো একটু একটু ফর্সা হয়েছে, আমি এটা একটু ব্রাইট করেছি, মানে একটু একটু ফর্সা হয়েছে, তখন একটু মানে বাহিরে বের হলাম। তো এই সকালটা মানে আপনাদের বলে বুঝাতে পারবো না, যারা যারা একদম সকালে ঘুম থেকে ওঠেন, তারপর একটু হাঁটাহাঁটি করেন বা বাসার বাহিরে যান, ওয়েদার এত ভালো লাগে। এই সকালের ওয়েদার আসলে আমার মনটা একদম শীতল হয়ে গেছে। আমি বাসা থেকে সকালে বের হই না, তো আজকে কি মনে করে যেন বের হলাম। এই দুই দিন বের হয়েছিলাম, আরও আরেক দিন একদম কুয়াশার মধ্যে বের হয়েছিলাম। অনেক কুয়াশা, ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, আর ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, এখনও চাঁদটা আর কি ডোবে নাই। অসম্ভব সুন্দর লাগছে আর কি। পাখি কিচিরমিচির করতেছে, কাক ডাকতেছে। ফজরের নামাজ পড়ার পরে একটু হাঁটাহাঁটি করার আনন্দ, মানে মনটাই একদম অন্যরকম সুস্থ লাগে আর কি। যারা অসুস্থ আছেন, মানসিক মানে চাপে আছেন, তারা একদম ফজরের সময় উঠে ফজরের নামাজ পড়ে তারপর অনেক হাঁটাহাঁটি করবেন। এই সকালের ওয়েদারের মানে মনটাকে ভালো রাখার জন্য আমার মনে হয় যে এটাই সবচাইতে বেস্ট একটা সময় আর কি। এই সকালবেলা ঘোরাটা, আনন্দ ফুর্তি করা, মানে এই সময়টাই আমার কাছে অনেক ভালো লাগছে। আমার সবচাইতে ভালো লাগতেছে দেখুন আকাশে চাঁদ দেখা যাচ্ছে এখনও, ওই যে কত সুন্দর চাঁদ, খুব ভালো লাগতেছিল। এখনও চাঁদ মানে ই হয় নাই, কারণ সূর্য ওঠে নাই, সূর্য উঠতে আরও দেরি আছে। তো এটা মনে হয় যে ছয়টার কিছুক্ষণ পরে হবে। তো আমি আর কি ভিডিও করতেছিলাম, এই দেখছেন কত সুন্দর। সকাল সকালে যে আমাদের গাছে প্রচুর বড়ই আসছে, মানে এটা আমাদের একদম গেটের উপরে, মানে প্রচুর বড়ই আসছে। দেখতে খুব সুন্দর, বাট খেতে অতটা মজা না। আর এটা হচ্ছে সাজনা গাছ, অনেক সুন্দর ফুল এসেছে সাজনা ধরার জন্য, পাখিতে খেয়ে ফেলে খেয়ে ফেলে। তো আমার মতো মানে যারা যারা আছেন চেষ্টা করবেন। আমি প্রতিদিন উঠি না, হয়তো নামাজ পড়ে শুয়ে থাকি। তো আমি সবাইকে এই সাজেশনটা দিব যে আমিও চেষ্টা করব, আর সবাই এটা করবেন যে সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে আর কি, এই তো কত সুন্দর। আর সকালবেলা উঠে আমরা কিন্তু সারা দিনটা ভালো আশা করি, ভালো হয়ে চলার পরিকল্পনা করি, কি কি করব, কি ভালো কাজটা করব সেটার পরিকল্পনা করি। তাই আমার মনে হয় কি সকাল সকাল ঘুম থেকে উঠাই প্রত্যেকটা মুসলমান সবাই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সৎ পথে চলতে পারি, আল্লাহর পথে চলতে পারি। আমরা যেহেতু মুসলমান, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।